আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তার নেত্রী হচ্ছেন খালেদা জিয়া, কিন্তু খালেদা জিয়া এখন অসুস্থ। আপনাদের নিশ্চয় মনে আছে যে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়েছিল। সেই সাথে খালেদা জিয়ার দুই ছেলে, তাদেরকেও গ্রেফতার করা হয়েছিল এবং বিশেষ করে তারেক জিয়াকে সেনাবাহিনীরা রিমান্ডে নিয়ে অনেক ধরনের অত্যাচার করেছে বলে অভিযোগ পাওয়া গিয়েছিল। এবং একসময় সেনাবাহিনীর সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের সময় তারা একসময় নির্বাচনের কথা ভাবে, কিন্তু তখন খালেদা জিয়াকে কোনোভাবেই রাজি করাতে পারছিল না নির্বাচনে আসার জন্য। কিন্তু খালেদা জিয়া যেটা শর্ত দিয়েছিলেন যে তার ছেলেদেরকে বিদেশে পাঠিয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, কিন্তু সেনাবাহিনীর যারা দায়িত্বে ছিলেন, পুলিশের যারা দায়িত্ব ছিলেন, তারা রাজি হচ্ছিলেন না। যাই হোক, অনেক দেন দরবার করে পরে তারা রাজি হয় এবং তার দুই ছেলে খুকু এবং তারেক মুক্তি পান এবং শর্ত সাপেক্ষে বলা হয় যে তিনি 3 বছর রাজনীতি করবেন না তারেক জিয়া, এবং তিনি লন্ডন চলে আসেন 2008 সালের 11ই সেপ্টেম্বর। আজকে প্রায় 16 বছর হয়ে গেল যে তিনি লন্ডনে আছেন। যদিও এই গত 15 বছর আওয়ামী লীগ সরকার অনেকভাবে চেষ্টা করেছে তারেক জিয়াকে ফিরিয়ে নিতে এবং তার যে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে মোটামুটি তাকে শাস্তির আওতায় আনার জন্য তারেক, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এদিকে তারেক জিয়ার নামে অনেক অভিযোগ আছে, একদম খাম্বা থেকে শুরু করে হাওয়া ভবন, এবং অভিযোগ আছে তিনি প্যারালাল একটা গভর্নমেন্ট তৈরি করেন খালেদা জিয়ার বর্তমানে, এবং সমালোচনা আছে তিনি একসময় ছিলেন সিনিয়র যুগ্ম মহাসচিব, খালেদা জিয়া দ্রুতই তাকে পদোন্নতি দিয়ে একদম সিনিয়র চেয়ারম্যান, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে ফেলেন। এটার মধ্যে দলের মধ্যে কিছু অসন্তোষ আছে, কিন্তু আলটিমেটলি কথা হচ্ছে এখন তারেক জিয়া নেতৃত্বে আছেন। এখন এই তারেক জিয়া তিনি কিভাবে আছেন লন্ডনে? এখন কথা হচ্ছে এই সরকার, হাসিনা সরকারের পতনের পর তারেক জিয়ার কথা বেশি আলোচনায় আসছে। অনেকে মনে করছেন তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী, তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন, কিন্তু তার ফেরাটা এত সহজ হচ্ছে না, কারণ বাধা হচ্ছে এই ছাত্ররা। ছাত্ররা আওয়ামী লীগ, বিএনপি কাউকেই ফ্লোর দিতে চাচ্ছে না। তারা চাচ্ছে না যে তারেক জিয়া ফিরে আসেন। এখন গ্রিন সিগন্যাল না পাওয়ার কারণে তারেক জিয়া বর্তমানে ইচ্ছা থাকা সত্ত্বেও তাকে লন্ডন থাকতে হচ্ছে, তবে তিনি যে কোনো সময় ফিরতে পারেন। এখন কথা হচ্ছে তারেক জিয়া এখানে কিভাবে আছেন?
যতটুকু শোনা যায় তিনি পলিটিক্যাল অ্যাসাইলামে এখানে আছেন দীর্ঘদিন, প্রায় ১৬ বছর। এবং তিনি এইখানে যারা রাজনীতি করেন যুক্তরাজ্য বিএনপি, তাদের কারো কারোর সাথে তার যোগাযোগ আছে, বাট তিনি যতটুকু জানা যায় তিনি তেমন চাকরি বাকরি করেন না। কিন্তু প্রশ্ন উঠেছে তিনি চলেন কি করে, কারণ তিনি লন্ডনে যে থাকেন তিনি একটি অভিজাত এলাকায় থাকেন। তো একটা অভিজাত এলাকায় একটা ৩ বেডের বাড়ি নিলেও মোটামুটি ৫-৬ লাখ টাকা ভাড়া আছে, তারপর অন্যান্য খরচ। তার নামে অভিযোগ আছে যে তিনি গত নির্বাচনে নমিনেশন বাণিজ্য করেছেন এবং লাখ লাখ টাকা নিয়েছেন অনেকের কাছ থেকে, কিন্তু এইটার সমর্থনে কোনো প্রুফ নাই যে তিনি নিয়েছেন, প্রমাণ নেই। তবে তার স্ত্রী এবং তার মেয়ে কোয়ালিফাইড, তারা ভালো রোজগার করতে পারেন চাইলে এই দেশে, হয়তো করেনও। সো এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকলেও তিনি এতদিন যাবৎ এই দেশে আছেন, ভালোভাবেই আছেন। এবং অনেকেই ধারণা করেন যে যুক্তরাজ্যে যারা বিএনপি করেন তারা বিভিন্নভাবে তাকে সাহায্য সহযোগিতা করেন, তবে সবার এন্ট্রান্স তার সাথে নেই। হাতে গোনা কয়েকজন এন্ট্রান্স আছে তার বাড়িতে এবং সবাই তিনি অনেকটা রিজার্ভ চলাফেরা করেন, সব জায়গায় তিনি যান না। এবং বিশেষ করে কোনো অনুষ্ঠান হলে বিএনপির সেখানে আমন্ত্রণিত হলে, প্রধান অতিথি হলে তিনি যান এবং মাঝে মধ্যে দু একবার বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, তার দলের নেতাদের কারো ছেলে বা মেয়ের বিয়ে হয়েছে এরকম প্রোগ্রামে তিনি গিয়েছেন। অর্থাৎ তিনি অনেকটা রিজার্ভ চলাফেরা করেন। তবে এই দীর্ঘদিন এই যে আন্দোলন করে বিএনপি ব্যর্থ হয়েছে এবং তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে এবং তিনি নিজেও অনেকটা হতাশ ছিলেন যে কোনো কিছুতেই, এমনকি তার মায়ের অসুস্থ মায়ের মুক্তিও করাতে পারছিলেন না তিনি কোনোভাবেই। তো এখন হঠাৎ করে ছাত্র আন্দোলন করে শেখ হাসিনা সরকারের পতনের পর হিসাব নিকাশ বদলে গেছে, কিন্তু সবাই খুব খুশি। সেখানে তারেক জিয়া অনেক খুশি, বিএনপি খুশি, যুক্তরাজ্য বিএনপির মধ্যে উৎফুল্ল ভাব, সবাই ব্যাগ গুছাইতেছেন যে দেশে চলে যাইবেন। কিন্তু ধারণা করা হচ্ছে যে তারেক জিয়াও ব্যাগ গুছাইছেন কিন্তু যাইতে পারতেছেন না, কারণ ওই যে সমস্যা, এই যে ছাত্ররা তারা বাধা দিচ্ছে, কারণ তারা এর আগে স্লোগান দিয়েছে যে আওয়ামী লীগ বিএনপি তারা হচ্ছে এক সাপের দুই বিষ, অর্থাৎ এরা বিষাক্ত। সো তাদেরকে গ্রিন কার্ড দিচ্ছে না। তবে অনেকেই মনে করেন যে ছাত্রদের এই লাল কার্ড গ্রিন কার্ড যেটাই বলেন না কেন, এগুলো বেশি দিন টিকবে না। কারণ এটা সত্য, বাংলাদেশের দুটি সবচেয়ে বৃহৎ দল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ, এদেরকে কোনোভাবেই ঠেকানো যাবে না এবং এরা রাজনীতির মাঠে নামবে। এবং তারেক জিয়া, যদিও তার নামে অনেকগুলো মামলা আছে, হ্যাঁ, তার অনেকগুলো মামলার রায় হয়েছে, একটাতে যাবজ্জীবন এবং অনেকগুলোতে মিলে 40 বছরের উপরে তার শাস্তি, এবং বিএনপি মনে করছে এগুলো সব তার উপর ইচ্ছা করে করা হয়েছে এবং এগুলো ভুয়া মামলা। যার ফলে যাই হোক, তিনি এখন যেটা, যেমন তিনি যখন আসছিলেন লন্ডনে, তখন অনেকেই মনে করেন তিনি দেন দরবার করে আসতে হয়েছে অনেক। তার মা খালেদা জিয়া তিনি অনেক শক্ত ছিলেন এবং তিনি মোটামুটি সেনাবাহিনীকে বলছেন যে তিনি নির্বাচনে যাবেন না যতক্ষণ পর্যন্ত তার ছেলেদের ছেড়ে দেওয়া না হয়, বিদেশে চিকিৎসা সুবিধা দেওয়া না হয়, এবং তিনি সে পর্যন্ত সেটা আদায় করেছিলেন এবং আদায় করে তার এই শক্ত অবস্থানের কারণে তারা মুক্তি পান এবং বিদেশ আসতে পেরেছিলেন। না হলে গল্প অন্যরকম হতে পারত। তো এই যে সেনাবাহিনী পেছনে, এই সরকার এর পেছনে কিন্তু সেনাবাহিনী আছে, শুধু ছাত্ররা একা লাফাচ্ছে তা কিন্তু না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।